সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আবারও একবার। তো আজকে আপনাদের জন্য যে আপডেটটা নিয়ে এসেছি সেটা হাইকোর্ট অফ আগরতলা ত্রিপুরা থেকে বের হয়েছে। আপনাদের এখানে কিন্তু যেটা এই নোটিফিকেশন নোটিফিকেশনটা পাবলিশড হয়েছিল ত্রিশ অক্টোবর দু হাজার পঁচিশে। এখানে কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, the Honourable High Court has been pleased pleased to declare the following roll numbers of the candidates category wise who have qualified. মনে রাখবেন, এখানে যারা কোয়ালিফাইড করেছেন ইন the stenography টেস্টে, ঠিক আছে, এটা যেটা হয়ে- হয়েছিল সাতাইশ সাত দু হাজার পঁচিশ for recruitment to the post of personnel assistant junior P এর আন্ডারে, গ্রে পি এ টুর আন্ডারে for the establishment of family court of ত্রিপুরাতে। সেটার কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে যারা রোল নম্বর দেওয়া হয়েছে, যারা কোয়ালিফাই করেছেন তাদের রোল নম্বর এখানে দেওয়া আছে। যেমন ইউআর ক্যাটাগরির জন্য এখানে রয়েছে এবং ক্যাটাগরি এসসির জন্য রয়েছে এখানে এবং ক্যাটাগরি এসটির জন্য রয়েছে নিচে। তো এখানে কি বলা হয়েছে আপনাদের রিটেন টেস্টের জন্য, এখানে দেখতে পাচ্ছেন, the written test of the above mention successful candidate is schedule on, আপনাদের যে রিটেন টেস্ট, এখানে যারা কোয়ালিফাই করেছেন স্টেনোতে, আপনাদের রিটেন এক্সামের যে টেস্টটা সেটা তারিখ পড়েছে সাত বারো দু হাজার পঁচিশ, দিন হবে রবিবার, এগারো থেকে দুপুর একটার মধ্যে আপনাদের পরীক্ষা হবে। তো বলা হয়েছে আপনাদের যে কল লেটারটা, ঠিক আছে, কল লেটারটা তাদের এই আন্ডার ওয়েবসাইটের আন্ডারে কল লেটারটা আপনাদের সাতাইশ সাতাইশ এগারো সাতাইশ এগারোর মধ্যে মধ্যে আপনাদের কিন্তু এখানে আপনাদের কল লেটার আপনারা আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইট থেকে। তো অবশ্যই যারা এটাতে কোয়ালিফাই করেছেন আপনাদের এখানে রোল নম্বরটা মিলিয়ে নেবেন এবং এই পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন। আর বাকি যেগুলো রয়েছে ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে আপনাদের বিভিন্ন পোস্ট, যেমন ত্রিপুরা পিওনের রয়েছে, গ্রুপ ডি পিওন রয়েছে, এলডিসি রয়েছে ইত্যাদি, এগুলোর পরীক্ষা খুবই শীঘ্রই হচ্ছে, আপনারা এগুলোর প্রিপারেশন নেবেন।